আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি একটি Digital Mini UPS. Current গেলে বন্ধ হবে না আপনার ওয়াইফাই, যদি এই ডিভাইসটা আপনার বাসায় থাকে। এক নম্বরে রয়েছে 10,000 mAh ব্যাটারি, যেটা দিয়ে আপনারা 5 থেকে 6 ঘন্টা চলবে আপনার ওয়াইফাই। 2 নম্বরে রয়েছে 20,000 mAh UPS, যেটা দিয়ে আপনারা 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর 3 নম্বরে রয়েছে 20,000 mAh UPS plus mobile charge দেওয়ার ব্যবস্থা। যাদের মোবাইল চার্জ দেওয়ার প্রয়োজন তারা এই ডিভাইসটি নিতে পারেন। প্রত্যেকটি ইউপিএসের সাথে আপনারা দুইটি কেবল, একটা চার্জার পেয়ে যাবেন। আপনারা যখন ইউপিএসটা হাতে পাবেন, সর্বপ্রথম ইউপিএসটি 5 ঘন্টা চার্জ করে নেবেন। যখন চার্জ দিবেন রেড ইন্ডিকেটর এলইডি জ্বলবে, চার্জ ফুল হলে গ্রিন এলইডি জ্বলবে। তারপরে সুইচ অন করে অনুতে কানেকশন দিবেন। যাদের রাউটার 12 ভোল্ট তারা 12 ভোল্টে কানেকশন দিবেন, যাদের 9 ভোল্ট তারা 9 ভোল্টে কানেকশন দেবেন। আমার রাউটারটা হচ্ছে 9 ভোল্টের, আমি 9 ভোল্টে কানেকশন দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে 9 বি লেখা আছে, আমি 9 ভোল্টের রাউটার এটা। তো আমি কানেকশন দিচ্ছি, কানেকশন দেওয়ার সাথে সাথে কানেকশন চলে আসবে। আর আপনাদের যাদের রাউটার 5 ভোল্টের তারা অবশ্যই আমাদেরকে কল দিয়ে কনফার্ম করবেন।